মুন্সিগঞ্জে এক্সপ্রেসওয়েতে গুলিতে নিহত নারীর পরিচয় শনাক্ত হয়নি এখনও। জানা যায়নি হত্যার মোটিভ। সকালে এক ব্যক্তির সাথে ঘুরতে দেখেছিলেন স্থানীয়রা।
কে বা কারা মাইরা হয়ে গেছে গা।
যে মেয়েটা পড়ে আছে তার কোনো পরিচয় এখনো পাওয়া যায়নি।
এখন পর্যন্ত আমাদের কাছে সেরকম কোনো তথ্য প্রমাণ আমরা পাইনি। আসল ঘটনা কিভাবে হয়েছে, কেন হয়েছে।
জুলাই স্মৃতি ফাউন্ডেশনের অর্থ সহায়তা পেল ময়মনসিংহ বিভাগের শহীদ পঞ্চান্ন পরিবার। অভ্যুত্থানের অর্জন ব্যর্থের ষড়যন্ত্র চলছে বললেন সার্জিস।
আমরা যদি বেঁচে থাকি, আমাদের কোনো শহীদ পরিবার, কোনো আহত যোদ্ধার গায়ে আমরা একটা আঁচড় পর্যন্ত লাগতে দিব না।
দেড় যুগ পর সাতক্ষীরায় জামায়াতের কর্মী সম্মেলনে ব্যাপক সমাগম। দেশকে ভালোবাসলে পালিয়ে যাওয়া যায় না বললেন আমির। অফিসকে রীতিমতো বাসভবন বানিয়েছেন কুড়িগ্রাম পরিবার পরিকল্পনা কার্যালয়ের উপপরিচালক। নিয়োগ, বদলি বাণিজ্য সহ সরকারি বরাদ্দ হাতিয়ে নেয়ার অভিযোগ।
মনিটরিং না থাকার কারণে এই সমস্ত সরকারি কর্মকর্তা সরকার বদলের সাথে সাথে নিজের বর্ণটাকেও বদলে ফেলে।
বছরের মাঝামাঝি আলোচনা তুঙ্গে থাকা রাসেলস ভাইপার যেন হঠাৎ উধাও। আংশিক তথ্য প্রচারে ছড়ায় আতঙ্ক বলছেন কীটতত্ত্ববিদ। শীত শেষে দেখা মিলতে পারে আবারও।
বাংলাদেশের মানুষ গুজব ছড়াতে পছন্দ করে, গুজব বিশ্বাস করতে পছন্দ করে, আর তখন এটি ব্যাপক আকারে ছড়িয়ে যায়, যেটি চন্দ্রবোড়া সাপ বা রাসেল ভাইপারের ক্ষেত্রে হয়েছে।
কিশোরগঞ্জের পাগলা মসজিদের দান বাক্সে মিলল উনত্রিশ বস্তা টাকা। রয়েছে স্বর্ণালঙ্কার সহ মনোবাসনা চিরকুটও, চলছে গণনা।
পাগলা মসজিদে আসছি এবং দাদুর সাথে মানত নিয়ে আসছি।
এই মসজিদে মানত করলে পূরণ হয়, তাই আমরা মানত নিয়ে আসছি।
আমন্ত্রণ বিরতিহীন সংবাদ সারা দেশে, আপনাদের সঙ্গে আছি আমি শাওন দত্ত। এতক্ষণ শিরোনাম দেখছিলেন। মুন্সিগঞ্জে এক্সপ্রেসওয়েতে গুলিতে নিহত নারীর পরিচয় এখনো শনাক্ত হয়নি। ঘটনাস্থল থেকে কয়েকটি গুলির খোসা উদ্ধার হয়েছে। পুলিশ বলছে, ভোরে এক ব্যক্তির সাথে ওই নারীকে ঘোরাঘুরি করতে দেখেছেন স্থানীয়রা। হত্যার রহস্য উদ্ঘাটন ও পরিচয় জানার চেষ্টা চলছে।
মুন্সিগঞ্জের ব্যস্ততম ঢাকা মাওয়া মহাসড়ক, পাশেই মহাসড়কের সার্ভিস লেন। লেনের ঠিক মাঝখানে পড়ে থাকতে দেখা যায় গুলিবিদ্ধ নারীর মরদেহ, পাশে ছড়ানো বেশ কয়েক রাউন্ড গুলি। সকালে চলার পথে দোগাছি এলাকায় মরদেহটি দেখতে পেয়ে পুলিশে খবর দেয় স্থানীয়রা। প্রশ্ন উঠেছে, ব্যস্ততম সড়কে এভাবে হত্যাকাণ্ড কেন? কেই বা চালালো গুলি?
কে বা কারা মাইরা হয়ে গেছে গা। পরে আমি এসে দেখলাম ঠিকই লাশটা পড়ে আছে।
পিবিআই পুলিশ এখানে, পুলিশ বাহিনী এখানে আছে, আইসা দেখি তারা তদারকি করতেছে এবং তার ফিঙ্গারপ্রিন্ট নিচ্ছে তার পরিচয় পাওয়ার জন্য। এখনো তার নিহত যে মেয়েটা পড়ে আছে তার কোনো পরিচয় এখনো পাওয়া যায়নি।
খবর পেয়ে মাঠে নেমেছে পুলিশের বিভিন্ন ইউনিট, তবে তাৎক্ষণিকভাবে পাওয়া যায়নি নিহতের পরিচয়। পুলিশ জানিয়েছে, ঘটনাস্থল থেকে পাঁচ রাউন্ড গুলির খোসা উদ্ধার হয়েছে। তাদের ধারণা, হত্যার পর মরদেহ ফেলে পালিয়েছে জড়িতরা। খুব শীঘ্রই রহস্য উদ্ঘাটনের আশ্বাস পুলিশ কর্মকর্তাদের।
আমরা পেছনের দিকে গুলির আঘাত দেখেছিলাম, কয়টি গুলি সেটা আমরা সুরতহাল রিপোর্ট পাওয়ার পরে বলতে পারবো বিস্তারিত। আর আপনাদের এখন পর্যন্ত আমাদের কাছে সেরকম কোনো তথ্য প্রমাণ আমরা পাইনি আসল ঘটনা কিভাবে হয়েছে, কেন হয়েছে। তবে আমরা চেষ্টা করছি সব ধরনের বিষয়গুলোকে গুরুত্ব সহকারে দেখার জন্য, যেন এই ঘটনা খুব দ্রুত সময়ের মধ্যে আমরা রহস্য উদ্ঘাটন করতে পারি।
স্থানীয়রা বলছেন, নিহত নারীর বয়স পঁচিশ থেকে ছাব্বিশ বছরের মধ্যে হতে পারে। এই মহাসড়কে এমন হত্যাকাণ্ড এবারই প্রথম। আরাফাত রায়হান সাকিব, যমুনা নিউজ, মুন্সিগঞ্জ।
দর্শক, এই বিষয়ে আরো জেনে নেব। মুন্সিগঞ্জ থেকে এখন যোগ দিচ্ছেন সহকর্মী আরাফাত রায়হান সাকিব। আরাফাত, নিহতের পরিচয় জানা গেল কিনা, হত্যার মোটিভ সম্পর্কে কিছু জানতে পেরেছে কিনা পুলিশ, সেটা একটু জানবো। আর একটু জানতে চাই, আমরা মেয়েটির একটি ছবি দেখতে পেয়েছি, ছবিটি আসলে কোথায় পাওয়া গেল?
শাওন, আসলে একে একে সবটি প্রশ্নের উত্তরই দিব, তবে বলে রাখি এই ঘটনায় কিন্তু এর মধ্যে জেলা জুড়ে একটি চাঞ্চল্য তৈরি হয়েছে। আর শেষ প্রশ্নের প্রথম উত্তর যদি দেই তাহলে আসলে মেয়েটির যে মোবাইল ফোন ছিল সাথে, সেই ফোনটি আসলে যখন মেয়েটির মরদেহ থানায় নেওয়া হয় তখনই কিন্তু মেয়ের যে শরীর তল্লাশি করে এই ফোনটি পাওয়া যায় এবং ফোনের মধ্যে কিন্তু তার স্ক্রিন পেপারে এই ছবিটি পাওয়া গেছে। এবং এই ছবি এবং ফোনের যে আসলে সিম কার্ড, সেই সিম কার্ডের সূত্র ধরে সর্বশেষ পুলিশ ব্যুরো অফ ইনভেস্টিগেশন আমাদের কয়েক মিনিট আগে একটি প্রাথমিক তথ্য জানিয়েছে, নিহত যে নারী রয়েছে তার নাম শাহিদা বেগম এবং তার বাড়ি ময়মনসিংহ এবং তার বাবার নাম মৃত মোতালেব এবং সে ঢাকার ওয়ারিতে একটি বাসায় গৃহকর্মী ছিল বলে প্রাথমিকভাবে আমাদেরকে জানানো হয়েছে। এবং এই সূত্র ধরে তার যে স্বজন বলে আশঙ্কা করা হচ্ছে তাদেরকে কিন্তু আসলে খবর দেওয়া হয়েছে এবং তারা কিন্তু ইতিমধ্যেই আসলে থানায় রওনা হয়েছে এবং থানায় এসে কিন্তু আসলে নিহতের যে মরদেহ, সেই মরদেহটি শনাক্ত করবে বলে আমাদেরকে পুলিশ পক্ষ থেকে কিছুক্ষণ আগেই জানিয়েছে। তবে এখন পর্যন্ত কিন্তু এই যে যে লাশ উদ্ধারের আট ঘন্টা পেরিয়েছে, তবে মরদেহ কিংবা এই যে যে গুলিবিদ্ধ নারীর যে লাশ উদ্ধারের মোটিভ সম্পর্কে কিন্তু জানা যায়নি। পুলিশ জানিয়েছে ইতিমধ্যে মামলার প্রক্রিয়া চলছে এবং মামলা দায়ের পরবর্তী আইনি প্রক্রিয়ায় তার কিন্তু পরিচয় শনাক্ত এবং হত্যা রহস্যের উদ্ঘাটনের চেষ্টা চলছে। শাওন।
অনেক ধন্যবাদ আপনাকে আরাফাত। ময়মনসিংহ বিভাগের শহীদ পঞ্চান্ন পরিবারের মাঝে পাঁচ লাখ টাকা করে আর্থিক সহায়তা চেক বিতরণ করেছে জুলাই স্মৃতি ফাউন্ডেশন। অনুষ্ঠানে সংগঠনের সাধারণ সম্পাদক সার্জিস আলম বলেন, শহীদ পরিবারে কারো শরীরে আঁচড় লাগতে দেয়া হবে না। স্বৈরাচারের দোসররা রয়ে গেছে, অভ্যুত্থানের সকল অর্জন ব্যর্থ করার পায়তারা চালাচ্ছে তারা। তাই সবাইকে সজাগ থাকার আহ্বান জানান সার্জিস আলম।
স্নিগ্ধকে কাছে পেয়ে বুকে জড়িয়ে ধরে অঝরে কাঁদলেন এক শহীদের মা। সন্তান হারানো মায়ের কান্না যেন থামতে চায় না।
সরকারের কাছে খালি আমি এইটুকুই আবদার, আমি বিচার চাই। আমার ছেলেরে আর কত কত মা বোনের বুক খালি করছে।
ময়মনসিংহে শহীদ পরিবারের সদস্যদের মাঝে অনুদানের চেক বিতরণ অনুষ্ঠান যেন পরিণত হয় শোকের মাতমে। সবাই কাঁদছেন, কেউ সন্তান, কেউ ভাই, কেউ স্বামী হারানোর বেদনায়।
ভাইয়া আমাকে খুব ভালোবাসতো, আমাকে বলছিল যখন ভাইয়ার কাছে টাকা আসবে আমাকে অনেক কিছু কিনে দিবে।
আমার ছেলেকে ছাড়া অনেক অনেক অসহায় আমরা।
রাত্রেবেলা শুলে কয়, আম্মা আমার আব্বা যে ঘুমাইতো, এখন তো আমার আব্বা ঘুমায় নাই। তখন আমার বাচ্চারা কান্দে আর বলে, আমি বলি মা তোমার বাবা তো নাই।
টাউন হল অডিটোরিয়ামে বিভাগের পঞ্চান্ন শহীদের পরিবারের মাঝে পাঁচ লাখ টাকা করে অনুদানের চেক তুলে দেন ফাউন্ডেশনের প্রধান নির্বাহী মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ এবং সাধারণ সম্পাদক সার্জিস আলম সহ অতিথিরা।
কেউই নিজেকে ধরে রাখতে পারে না তাদের আহাজারি এবং তাদের দুঃখ দেখে।
সার্জিস বলেন, গণঅভ্যুত্থানের সকল অর্জন ব্যর্থ করার পায়তারা করছে স্বৈরাচারের দোসররা। সবাইকে সজাগ থাকার আহ্বান জানান তিনি।
কালো শকুনদের যে খারাপ নজর, যে চক্রান্ত, সেটা শেষ হয়নি। হাসিনা এবং তার দোসররা সব দিক দিয়ে চেষ্টা করছে আমরা যেন সফল না হই।
ছাত্র জনতার আন্দোলনে যারা হত্যাযজ্ঞ চালিয়েছে, যাদের গুলি করার ভিডিও ফুটেজে ছবি আছে, তাদেরকে এখনও গ্রেফতার করা হচ্ছে না বলেও অভিযোগ করেন সার্জিস আলম। বলেন, বেঁচে থাকলে শহীদ পরিবারের কোনো সদস্যের গায়ে আঁচড় লাগতে দেয়া হবে না।
হত্যাযজ্ঞের সাথে জড়িত ছিল, যাদের ক্লিয়ার ডকুমেন্টস রয়েছে, ফুট ভিডিও ফুটেজ বা ছবি, সে যেই পরিচয়েরই হোক না কেন তাকে শাস্তির আওতায় আনতে হবে। শহীদ পরিবার কোনো আহত যোদ্ধার গায়ে আমরা একটা আঁচড় পর্যন্ত লাগতে দিব না।
শহীদ পরিবারের সদস্যদের কর্মসংস্থান ও আহতদের পুনর্বাসনের ব্যবস্থাও গ্রহণ করা হবে বলে জানানো হয় অনুষ্ঠানে।
Husain Shahid, Jamuna news, Mymensingh.
দুই জেলায় গণ অভ্যুত্থানে নিহতদের স্মরণে সভা ও পরিবারকে আর্থিক সহায়তা দেওয়া হয়েছে। সকালে ভোলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে স্মরণ সভার আয়োজন করে জেলা প্রশাসন। শুরুতে নিহতদের স্মরণে এক মিনিট নীরবতা পালন করা হয়। পরে দেশের বিভিন্ন স্থানে নিহত ভোলার ছেচল্লিশ পরিবারের সদস্য ও আহতদের ফুল দিয়ে শুভেচ্ছা জানানো হয়। আলোচনা সভা শেষে নিহতদের পরিবারকে দশ হাজার টাকা ও আহত বিশ জনকে পাঁচ হাজার করে আর্থিক অনুদান দেওয়া হয়। এদিকে স্মরণ সভা হয়েছে পটুয়াখালীতে। এক মিনিট নীরবতা পালনের পর হতাহতদের পরিবারের সদস্যদের ফুল দিয়ে শুভেচ্ছা জানানো হয়। আলোচনা সভা শেষে তাদের মাঝে আর্থিক সহায়তা প্রদান করা হয়। এ সময় প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তা, আন্দোলনকারী শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। দেশের আকাশে কালো শকুন উড়ে বেড়াচ্ছে, তাদের কোনোভাবেই মাটিতে নামতে দেয়া হবে না, এই মন্তব্য করলেন জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। দুপুরে সাতক্ষীরা সরকারি হাইস্কুল মাঠে ছিল জেলা জামায়াত আয়োজিত সমাবেশ। সেখানে তিনি বলেন, আওয়ামী স্বৈরাচারের দোসররা নানাভাবে দেশকে অস্থিতিশীল করতে উস্কানি দিচ্ছে, তবে সেই ফাঁদে কোনোভাবেই পা না দিতে নেতাকর্মীদের আহ্বান জানান। বলেন, যত ষড়যন্ত্রই হোক তা ব্যর্থ করতে হবে। দেশের প্রতি যাদের ভালোবাসা ও দায়বদ্ধতা নেই তারাই পালিয়ে যায় করেন এই মন্তব্য।
উপস্থিত বিশেষ অতিথিবৃন্দ,
দেশের এক টুকরো মাটিও হায়নাদের হতে দেয়া যাবে না, এমনটা বলেন জামায়াতে আমির। বলেন, লগি বৈঠা দিয়ে মানুষ হত্যা, পিলখানা হত্যাকাণ্ড এবং জামায়াতের নেতাদের হত্যার মধ্য দিয়ে স্বৈরাচারী রাষ্ট্রে পরিণত করা হয়েছিল বাংলাদেশকে।
বাংলাদেশ জামাতে ইসলামীর নির্বাহী পরিষদের অন্যতম সদস্য,
ধারাবাহিক সহিংসতা, নৈরাজ্য সৃষ্টি করে ক্ষমতায় ছিল আওয়ামী লীগ।
মানুষ খুন করেছে, গুম করেছে, পঙ্গু বানিয়েছে, ইজ্জতের উপর হাত দিয়েছে, সম্পদ লুণ্ঠন করেছে এবং মানুষকে কার্যত তারা তাদের দাসে পরিণত করেছে। যে দেশে আমাদের মা বোনেরা নিঃসংকোচে যেমন ঘরে সুরক্ষিত থাকবেন, কর্মস্থলেও সুরক্ষা পাবেন, রাস্তাঘাটেও সুরক্ষা পাবেন।
দীর্ঘ প্রবাস জীবন কাটিয়ে নিজ জেলায় ফিরে কর্মী সমর্থকদের ভালোবাসায় সিক্ত হলেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও কণ্ঠশিল্পী বেবি নাজনীন। সকালে বিমানযোগে নীলফামারীর সৈয়দপুর পৌঁছান তিনি। বেবি নাজনীনকে ফুল দিয়ে বরণ করেন তার সমর্থকরা। আওয়ামী সরকারের আমলে কয়েক দফা গ্রেপ্তার হয়েছিলেন ব্ল্যাক ডায়মন্ড খ্যাত এই শিল্পী। এরপর পাড়ি জমান বিদেশে। হাসিনা সরকার পতনের পর দেশে ফেরেন। আজ গেলেন নিজ এলাকায়। বৈষম্য বিরোধী আন্দোলনে নিহত সাজ্জাদের বাড়ি গিয়ে স্বজনদের সাথে সাক্ষাৎ করেন তিনি। মনোনয়ন পেলে নীলফামারী চার আসন থেকে নির্বাচনে অংশ নেওয়ার আশা প্রকাশ করেন জাতীয় পুরস্কারপ্রাপ্ত এই সঙ্গীত শিল্পী।
আমার জন্মস্থান, জন্মভূমি, এখানে যারা বাস করে তারা আমার সবাই ফ্যামিলি। আমি তাদের জন্য কিছু ভাববো, তাদের জন্য আমার স্বপ্ন আছে, তাদের জীবনের উন্নয়ন, এই আমার এই সৈয়দপুরের উন্নয়ন, এটা এগুলোই আমি করব।
সরকারি অফিস কিন্তু রীতিমতো বাসভবন। অফিস কক্ষে রয়েছে রাত্রি যাপন সহ খাওয়া দাওয়ার সুব্যবস্থা। কার্যালয়ে এমন অনিয়মের অভিযোগ কুড়িগ্রাম পরিবার পরিকল্পনার উপপরিচালক মোদাব্বের হোসেনের বিরুদ্ধে। এছাড়াও নিয়োগ, বদলি বাণিজ্য সহ বরাদ্দের টাকা নয় ছয়ের অভিযোগও রয়েছে তার বিরুদ্ধে। কঠোর পদক্ষেপের তাগিদ সচেতন নাগরিক সমাজের।
দেখে বোঝার কোনো উপায় নেই এটি একটি সরকারি অফিস। রাত্রি যাপনের জন্য অফিস কক্ষেই রয়েছে সুব্যবস্থা। সরকারি কাজ বাদ দিয়ে কর্মকর্তা কর্মচারীদের জন্য রান্না করছেন অফিস সহায়ক নূরজাহান বেগম। যেন নিয়মনীতির কোনো তোয়াক্কাই নেই কুড়িগ্রাম পরিবার পরিকল্পনা কার্যালয়ে।
রান্নাবান্না দুপুরে সবাই স্টাফ খায়, বাইরে খায় না, এই জন্যে। মাছ আর শাক ভাজি।
মাছ শাক ভাজি।
জি,
আপনার পদটা কি এখানে?
অফিস সহকারী।
দুই ডিস্ট্রিক্টের দায়িত্বে আছেন তখন থাকেন।
কোন স্যার থাকে ওখানে? কার থাকার ব্যবস্থাটা?
D D sir.
D D.
সরেজমিনে দেখা যায় এই কার্যালয়কে রীতিমতো বাসভবনে রূপ দিয়েছেন উপপরিচালক মোদাব্বের হোসেন। অভিযোগ, দুই হাজার বাইশ সালে কার্যালয়ে যোগদানের পর আওয়ামী নেতাদের ছত্রছায়ায় নিয়োগ ও বদলি বাণিজ্য সহ সরকারি বরাদ্দের মোটা টাকা হাতিয়ে নেন তিনি। পরিবার পরিকল্পনার উপপরিচালকের পাশাপাশি সদর উপজেলার পরিবার পরিকল্পনা কার্যালয়ের অতিরিক্ত দায়িত্বও পালন করেন। ভারতে পাচারকালে বিজিবির হাতে ধরা পড়া পরিবার পরিকল্পনা সরকারি ওষুধও এই জেলা থেকে গেছে বলে অভিযোগ।
ডিডির কাছে দেখা করতে গিয়ে তার কাছ থেকে মনে কর দুই লাখ টাকা দাবি করি বসে, এই সেই টাকা না দেওয়ার কারণে আবার তাকে জেলা মানে জেলার বাইরে তাকে মনে করো অন্য জেলায় তাকে ট্রান্সফার করা হয়েছে।
এক স্থান থেকে আরেক স্থানে ট্রান্সফার করতেছে পঞ্চাশ থেকে এক লাখ টাকার বিনিময়ে এক দেড় মাসের মধ্যে আবার পুনরায় জায়গা নিয়ে আসতেছে।
অনুসন্ধানে নিয়োগ বাণিজ্যের প্রমাণ পায় টিম যমুনা। হোয়াটসঅ্যাপ মেসেজে দেখা যায়, জেলা আওয়ামী লীগের সভাপতি জাফর আলী সই করা এক চিঠিতে পাঁচ জনের জন্য চাকরির সুপারিশ করছেন মোদাব্বের। এর মধ্যে চার জনেরই চাকরি হয়েছে।
আপনি এটা ভুল তথ্য পাইছেন, আর আপনার কে দিছে আপনি যেটা ভালো জানেন। আর আমরা তো আমি কি আমি একটা গ্রাজুয়েট কমপ্লিট মেয়ে, আমি ওই ধরনের কাজ কেন করবো? আর আপনার কেন আমি জবাব করবো?
তবে বদলি বা নিয়োগ বাণিজ্যের অভিযোগ অস্বীকার করেছেন অভিযুক্ত উপপরিচালক।
অফিসে কি সম্ভব রান্না করে খাওয়া, থাকা?
হ্যাঁ হ্যাঁ অসম্ভব।
থাকা
থাকা তো থাকার তো রুম আছে, কিন্তু থাকা তো হয় না আমার। আমি তো আমি তো তিনটা জেলার দায়িত্বে। হ্যাঁ, আমি এখানে সপ্তাহে একদিন আসলাম, আজকে এই সপ্তাহে একদিন আসলাম।
আপনারা যেটা জানেন ওটা রিপোর্ট করেন, হ্যাঁ, যেটা আপনারা শুনেছেন সেটা আপনারা রিপোর্ট করেন।
সচেতন নাগরিকদের মতে, রাজনৈতিক পট পরিবর্তনের সাথে সাথে খোলস পরিবর্তন করে এমন অসাধু কর্মকর্তারা। প্রভাবশালী হওয়ায় ধরাছোঁয়ার বাইরেই থেকে যান তারা।
মনিটরিং না থাকার কারণে এই সমস্ত সরকারি কর্মকর্তা সরকার বদলের সাথে সাথে নিজের বর্ণটাকেও বদলে ফেলেন।
তদন্ত সাপেক্ষে কঠোর পদক্ষেপের তাগিদ কুড়িগ্রামবাসীর। হুমায়ুন রশিদ, যমুনা নিউজ।
বিভিন্ন দাবিতে নবীনগর চন্দ্রা মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেছে আশুলিয়ার একটি পোশাক কারখানার শ্রমিকরা। সকালে শ্রীপুরের স্থানীয় জিন্স প্লাস কারখানার শ্রমিকরা তিন ঘন্টার মতো সড়ক অবরোধ করে। শিল্প পুলিশ জানায়, ওই কারখানায় শ্রমিকরা বাৎসরিক ছুটির টাকা, গর্ভবতীদের ছাঁটাই বন্ধ সহ বেশ কিছু দাবি কর্তৃপক্ষের কাছে জানিয়ে আসছিল। সবশেষে গত বৃহস্পতিবার শ্রমিকদের সাথে বৈঠকেও কোনো সুরাহা মেলেনি। তাই আজ কাজে যোগ না দিয়ে আন্দোলন শুরু করেন তারা। পরে সেনাবাহিনী ও শিল্প পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণ করলে ওই রুটে যান চলাচল স্বাভাবিক হয়। ঝালকাঠিতে পৌরসভার নিষ্ক্রিয়তায় চরম দুর্ভোগে দিন কাটছে পৌরবাসীর। খাল, ড্রেন ময়লা আবর্জনা দিয়ে ভরাট, সড়কের আশপাশেও একই দশা। নোংরা সেসব জায়গায় অবাধে বংশবিস্তার করছে মশা, বাড়ছে দুর্গন্ধ এবং মশার উপদ্রব।
নামে প্রথম শ্রেণীর পৌরসভা, অথচ কাজে কর্মে তার বালাই নেই। ঝালকাঠি শহরের প্রায় সবকটি ড্রেনেই দেখা যায় আবর্জনা স্তূপ। সেই দুর্গন্ধে নাজেহাল আশপাশের মানুষ। রাস্তাঘাটের অপরিচ্ছন্নতা বলে দেয় বহুদিন পরিষ্কার করা হয়নি এসব কিছুই। নোংরা ড্রেনের বদৌলতে অবলীলায় বংশবিস্তার করছে মশা, তবুও লার্ভা ধ্বংসে কোনো উদ্যোগ নেই। এতে একদিকে যেমন বেড়েছে মশার উপদ্রব, সেই সাথে ডেঙ্গু আক্রান্তের সংখ্যাও ছাড়িয়েছে দুইশোর ঘর। তাই পৌরসভার নিষ্ক্রিয়তায় ক্ষুব্ধ বাসিন্দারা।
বেশ কিছুদিন যাবৎ মশার উপদ্রব বেড়ে গেছে। মশার জ্বালায় আমরা অতিষ্ঠ ঝালকাঠিবাসী।
ড্রেন রেগুলার পরিষ্কার হচ্ছে না। ড্রেন আমরা সকালে, বিকেলে, সন্ধ্যাবেলায় অনেক মশলা তৈরি হয়, আমার দোকানদারি করতে অনেক অসুবিধা হচ্ছে।
এখানে ময়লা আবর্জনা ভর্তি, নোংরা পানি ড্রেন দিয়ে নামে, মশার জ্বালায় টেকা যায় না মোটেও।
চারিদিকে নোংরা আবর্জনা, বাসাবাড়ির ময়লা ফেলে, শহর নোংরা, এই কারণে মশা দিনে রাতে চব্বিশ ঘন্টায় মশায় কামড়ায়।
কিন্তু প্রথম শ্রেণীর একটি পৌরসভায় কেন এমন অনিয়ম? এমন প্রশ্নের কোনো সদুত্তর পাওয়া যায়নি পৌর নির্বাহী প্রকৌশলীর কাছ থেকে। শুধু জানান, প্রতিদিনই মশার ওষুধ ছিটানো হচ্ছে।
প্রতিনিয়ত রোজ বিকেলবেলা বিভিন্ন ওয়ার্ডে ফগার মেশিন দিয়ে আমরা মশার ওষুধ ছিটিয়ে মশা আমরা কন্ট্রোলে রেখেছি।
দ্রুত ঝালকাঠি শহর পরিষ্কার পরিচ্ছন্নের পাশাপাশি মশক নিধনে কার্যকরী ব্যবস্থা নেওয়ার দাবি পৌরবাসীর।
Rahim Sarwar, Jamuna news.
স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় নৌবাহিনীকে আরও আধুনিক, শক্তিশালী ও সক্ষম হিসেবে গড়ে তোলা হবে, এমনটাই বলেছেন নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল এম নাজমুল হাসান। সকালে খুলনায় বানৌজা বিষখালী কমিশনিং অনুষ্ঠানে অংশ নেন তিনি। নাজমুল হাসান বলেন, নৌবাহিনী আজ সুদক্ষ এক ত্রিমাত্রিক বাহিনীতে পরিণত হয়েছে। পরে শিপইয়ার্ডে দেশীয় প্রযুক্তিতে নির্মিত একটি যুদ্ধজাহাজের নাম ফলক উন্মোচন করেন তিনি। আধুনিক প্রযুক্তি সম্পন্ন জাহাজটি বিভিন্ন ধরনের যুদ্ধ সরঞ্জামে সুসজ্জিত।
গত প্রায় এক যুগ আগে খুলনা শিপইয়ার্ডে যুদ্ধজাহাজ নির্মাণ কাজ শুরু হয়। আমি নিশ্চিত আমাদের নিজস্ব শিপইয়ার্ডে যুদ্ধজাহাজ নির্মাণে একদিকে যেমন অনেক মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা ও বৈদেশিক মুদ্রার সাশ্রয় হচ্ছে, অপরদিকে বাংলাদেশ নৌবাহিনী বায়ার নেভি থেকে বিল্ডার্স নেভিতে ধীরে ধীরে রূপান্তরিত হচ্ছে।
জাহাজ নির্মাণ খাতে শ্রমিকদের নিরাপত্তা নিশ্চিতে কাজ করছে অন্তর্বর্তী সরকার, এমনটাই বলেছেন নৌ পরিবহন উপদেষ্টা ডক্টর এম সাখাওয়াত হোসেন। দুপুরে মুন্সিগঞ্জের গজারিয়ায় বিআইডব্লিউটিসির শিল্প ইয়ার্ডে বিভিন্ন নৌযান নির্মাণ কাজ পরিদর্শন করেন তিনি। পরে সাংবাদিকদের বলেন, শিল্প শিপইয়ার্ডটিতে আঠারোটি নৌযানের নির্মাণ কাজ চলমান রয়েছে। কাজের অগ্রগতি সন্তোষজনক বলেও জানান নৌ পরিবহন উপদেষ্টা। অনুমোদনহীন বালু মহাল বন্ধে জেলা প্রশাসন কাজ করছে বলেও জানান তিনি।
আমরা বড় নদী যেগুলো নাব্যতার জন্য ড্রেজিং করি, সেই ড্রেজিংয়ে যে বালুগুলো ওঠে সেই বালুগুলো ইউজেবল থাকলে এগুলোকে বিক্রি করা হয়, হ্যাঁ, একটা প্রসেসের মাধ্যমে বিক্রি করা হয়। যে বালু মহলের কথা বলছেন, এটা হচ্ছে লোকাল গভর্নমেন্ট, বা আপনি মনে করেন এখানে এখানে ডিসি মহোদয় অথবা উপজেলা ইউনো মহোদয়, ইনারা এই বালু মহল ইজারা দেন।
ভয়ঙ্কর বিষধর সাপ রাসেলস ভাইপারের কথা নিশ্চয়ই মনে আছে আপনাদের। চলতি বছরের মে জুন মাসে আলোচনায় সবার উপরে থাকা এই সাপ হঠাৎ করেই যেন উধাও হয়ে গেছে। কোনো মহলেই নেই কোনো আলাপ আলোচনা। রাসেলস ভাইপার তাহলে কোথায় হারালো, সেই খবর জানার চেষ্টা করেছেন সহকর্মী তাজনুর ইসলাম। ছবি তুলেছেন নাহিদ হোসেন।
এখানে যেহেতু রাসেল ভাইপার আসছে, আর ওই এলাকায় অনেক সাপই আছে, কারণ এটা থাকতেই পারে, কোন হালে আছে কি আশেপাশে, এটা তো যখন একজনের সামনে পড়ে তখন সে দেখা যায়।
বিষধর সাপ রাসেলস ভাইপার ধরে দেশব্যাপী পরিচিতি পাওয়া সাপুড়ে মিনু ঢালি বলছিলেন, গেল জুনে এই জায়গা থেকেই বিশাল সাইজের একটি রাসেলস ভাইপার ধরেছিলেন তিনি।
কারণ এখানে যেহেতু রাসেল ভাইপার আসছে, আর ওই এলাকায় অনেক সাপ।
শরীয়তপুরের সখীপুর থানার উত্তর তারাবুনিয়ায় মুখে মুখে এখনও সেই গল্প।
আমার বাড়ির পাশে বাজার কাছে ওই বলখোলারা একটা ধরছে সাড়ে তিন হাতের মতো রাসেল বাজার সাপ।
এরপর আরেকটা মারি লেগেছে ভিডিয়া, পরে এই হ্যান্ডকার্ডটা ধরছে মিনু ডালি।
মাথাটা চিকুন আর লেঞ্জুটা চিকুন আর ইয়া পেটে এনে গোল, এটার ভিতরে চোখ চোখ, সবাই কাছে যে রাসেল ভাইপার।
মাত্র পাঁচ মাস আগেও দেশের সব গণমাধ্যমে শিরোনামের শীর্ষে ছিল রাসেলস ভাইপার প্রসঙ্গ। জুনের পর এ বিষয়ে আর কোনো খবর দেখা যায়নি কোথাও। সাতাশ জেলায় ছড়িয়ে পড়া সাপটি তবে কোথায় গেল?
দেখলে মনে করেন ভয় করে আমরা দিয়ে দৌড়, আমরা মনে করেন কাছে কিছু দৌড়, আরে হাফ তো হাফ, আরে সর্বনাশ, এই হাফের লেগে আমরা থাকতে পারতাম না।
তারা বলে স্টুডেন্টকে আমি এক সপ্তাহ রাত্রে ঘুমাইতাম নৌকার ভিতরে, হেও মানুষ বইয়ে থাকতো লাইট লিয়া, আবার আয় কিনা নদীতে এমন স্রোত পদ্মা নদী নদীতে ভাঙে, নদীর হেবের গিয়ে থাকতাম, তখন হালায় বাহায় লইয়া যায় আবার বলো গেলে, এমন ভয় পাইছি সাপের।
পদ্মার মাঝে ভেসে ওঠা বিশাল চর তারাবুনিয়া, আশপাশ মিলিয়ে এখানে বসত কয়েক হাজার মানুষের। বিষাক্ত সাপ রাসেলস ভাইপার ঝড় গেছে তাদের উপর দিয়েও। মনে মনে এখনও সেই ভয় আছে, তাই বলছিলেন এই কৃষক।
আরে শোনা, এটা তো ভয় পাই এই রাসেল ভাইপারের কথা বলো হলে এটা ভয় পাই, মানে এই যে ইন্দুরের গদ, এই গদে মনে করেন আমি যেন কাটবো এক ঘন্টায়, হেন কাটি তিন ঘন্টায়, তারপরে একটু সেরবা খাই, কারণ মরণের ডর সবাই করে।
গবেষকরা বলছেন মার্চ, এপ্রিল, মে মাস রাসেলস ভাইপারের প্রজননের সময়। বর্ষায় সাপের আবাসস্থলে পানি উঠলে তারা অনেক সময় ডাঙ্গায় চলে আসে। বিষধর চন্দ্রবোড়া সাপ আক্রমণাত্মক না হলেও সামাজিক মাধ্যমে উল্টো তথ্য প্রচার করা হয়েছে, ফলে কেবলই বেড়েছে আতঙ্ক।
মানুষ যখন সাপের আশ্রয়স্থলকে আঘাত করে অথবা প্রকৃতি যখন সাপের আশ্রয়স্থলকে আঘাত করে, তখন সাপ কি করে? বেরিয়ে আসে, বেরিয়ে এসে সে শেল্টার খোঁজে। আর এই শেল্টার কোথায়? মানুষের বাড়ি, মানুষের বাড়ি ঘর আশপাশে, যেখানে পানি উঠেনি এখনো,
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের এই অধ্যাপক জানালেন, শীত শেষ হলে কিংবা বর্ষার শুরুতে আবারও লোকালয়ে দেখা যেতে পারে অতি বিষধর এই সাপ।
পানি কমে গেছে, শীত পড়ে গেছে।
ভয় না পেয়ে বরং সতর্কতার সাথে তাদের এড়িয়ে চলার পরামর্শ এই কীটতত্ত্ববিদের।
ফেসবুককে প্রচার প্রচারণা অথবা ইউটিউবে প্রচার প্রচারণা বাড়ানোর জন্য এমন এমন নিউজ তারা প্রকাশ করে তাদের কাটতি যেন বাড়ে, হ্যাঁ, সেটা আসলে আমাদের মনে হয় যে সামাজিক দায়বদ্ধতার জায়গা থেকে করা উচিত না। বাংলাদেশের মানুষ গুজব ছড়াতে পছন্দ করে, গুজব বিশ্বাস করতে পছন্দ করে, আর তখন এটি ব্যাপক আকারে ছড়িয়ে যায়, যেটি চন্দ্রবোড়া সাপ বা রাসেল ভাইপারের ক্ষেত্রে হয়েছে।
প্রাকৃতিক ভারসাম্য রক্ষায় চন্দ্রবোড়া সহ যে কোনো সাপ নিধন না করার পরামর্শ দেন এই গবেষক। রাসেলস ভাইপার জ্বরে যখন কাঁপছিল দেশ, তখন ছিল আউশ ধান কাটার মৌসুম, আর এখন কাটা হচ্ছে আমন ধান। সময়ের হিসেবে এই পাঁচ মাসে অনেকখানি কমেছে মানুষের আতঙ্ক। তবে কি রাসেলস ভাইপার নেই হয়ে গেছে? না, রাসেলস ভাইপার আছে, আতঙ্ক আর ভয় হয়ে মানুষের মনের গহীনে। তাজনুর ইসলাম, যমুনা নিউজ, সখীপুর, শরীয়তপুর।
শরীয়তপুরে খালের উপরে থাকা অবৈধ স্থাপনা উচ্ছেদে অভিযান চালিয়েছে জেলা প্রশাসন ও পৌর কর্তৃপক্ষ। সকালে শহরের রাজাগঞ্জ ব্রিজ এলাকায় এই অভিযান চালানো হয়। এ সময় খালের উপরে থাকা নয়টি ব্যবসা প্রতিষ্ঠান ভেঙে অপসারণ করা হয়। আশপাশের খালগুলোতে থাকা সকল অবৈধ স্থাপনা পর্যায়ক্রমে উচ্ছেদ করা হবে বলেও জানায় কর্তৃপক্ষ। এর আগে গত চব্বিশ নভেম্বর পৌরসভার খালগুলোতে নাব্যতা ফেরাতে পরিষ্কার খনন ও উচ্ছেদ অভিযান শুরু করে পৌর কর্তৃপক্ষ ও জেলা প্রশাসন। টঙ্গীর তুরাগ তীরে চলছে মাওলানা জোবায়ের অনুসারীদের পাঁচ দিন ব্যাপী জোর ইজতেমার দ্বিতীয় দিন। এতে অংশ নিয়েছেন দেশের বিভিন্ন স্থানের মুসল্লিরা। ইবাদত বন্দেগীতে সময় কাটাচ্ছেন তারা। আয়োজকরা জানিয়েছেন, জোর ইজতেমা শেষে বিভিন্ন অঞ্চলে গিয়ে আগামী বিশ্ব ইজতেমা সফল করতে মুসল্লিদের দাওয়াত দেবেন তারা। আগামী উনিশ ডিসেম্বর থেকে শুরু হবে মাওলানা সাদ অনুসারীদের জোর ইজতেমা, যা শেষ হবে তেইশ ডিসেম্বর। এদিকে রংপুরের নিউ জুম্মাপাড়া ঈদগাহ মাঠে মাওলানা সাদ অনুসারীদের তিন দিনের জোর ইজতেমা শেষ হয়েছে। অংশ নেন দেশি বিদেশি মুসল্লিরা। শেষ দিনের বয়ান শুনতে সকলেই সেখানে সকালেই সেখানে জড়ো হন আরো অনেকে। জোহরের নামাজের পর আখেরি মোনাজাতের মাধ্যমে শেষ হয় আয়োজন। জোরদার করা হয় নিরাপত্তা। কিশোরগঞ্জের পাগলা মসজিদের দান বাক্সে এবার মিলল উনত্রিশ বস্তা দেশি বিদেশি মুদ্রা, রয়েছে স্বর্ণালঙ্কার। চলছে গণনা। রীতি অনুযায়ী তিন মাস পর সকালে প্রশাসনের উপস্থিতিতে খোলা হয় দশটি দান বাক্স। দেশি বিদেশি মুদ্রা, স্বর্ণালঙ্কারের পাশাপাশি মিলেছে মনোবাসনা পূরণের অসংখ্য চিঠি। স্থানীয় রূপালী ব্যাংকের পঁচাত্তর কর্মকর্তা কর্মচারী সহ টাকা গণনার কাজে সহযোগিতা করছে মাদ্রাসা ও এতিমখানার তিন শতাধিক শিক্ষার্থী। সার্বিক নিরাপত্তায় কাজ করছে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য সহ প্রশাসনের কর্মকর্তারা। সংশ্লিষ্টরা জানান, দান বাক্সের বিপুল পরিমাণ অর্থ ব্যয় হবে আন্তর্জাতিক মানের ইসলামিক কমপ্লেক্স তৈরিতে। সেখানে ত্রিশ হাজার মানুষ একসাথে নামাজ আদায় করতে পারবে। এর আগে গত সতেরোই আগস্ট দান বাক্স খুলে সাত কোটি তেইশ লাখ টাকা পাওয়া যায়।
আমি একটা মানত করছিলাম যে সেই মানত যদি পূরণ হয় তাহলে আমি পাগলা মসজিদে আসবো।
মানত নিয়ে আসছি, আল্লাহর মসজিদে দেখতে আসছি।
পাগলা মসজিদে আসছি এবং তাদের সাথে মানত নিয়ে আসছি।
এই মসজিদে দান করলে মানুষের মনস্কামনা পূর্ণ হয়। এই মনস্কামনা পূরণের উদ্দেশ্যে মানুষ দান করে থাকে।
ঋতু পরিবর্তনে বদলেছে প্রান্তিকের দৃশ্য, সাথে বদলেছে জীবনযাত্রা। চুয়াডাঙ্গায় খেজুরের রস সংগ্রহের ধুম পড়েছে, গুড় তৈরিতে ব্যস্ত অনেকেই। শীতের সকাল আর বিকেলের গল্প তুলে এনেছেন সহকর্মী জিসান আহমেদ।
অগ্রহায়ণের মিষ্টি সকাল, জমে আছে শিশির বিন্দু, অপরূপ প্রকৃতি, পাখির ডাকে আড়মোড়া ভাঙে চারপাশ। হিমেল হাওয়ার সাথে স্নিগ্ধ প্রকৃতি, জেগে ওঠে প্রান্তিকের মানুষ, শুরু হয় দিনের ব্যস্ততাও। চুয়াডাঙ্গার গুড়ের খ্যাতি দেশ জুড়ে, তাই আগেভাগেই খেজুর গাছ প্রস্তুত করে রেখেছিলেন গাছিরা। শুরু হয়েছে রস সংগ্রহ।
কেবল পয়লায় দুদিন দিয়ে জ্বালছে। আপনার এই শীতের, এটা হচ্ছে শীতে ক্ষেত, আপনার শীত যত বাড়বে রসের আমদানিও তত বাড়বে।
আর ঝুড়িয়ে চাষা ছোলা করি, করে নলি মারি, মারার পরে ধরেন এই যে এখন থেকে ভাড় বাদ দিই, ফাল্গুন মাস পর্যন্ত কাটবো, ফাল্গুন মাসের দশ পনেরো পর্যন্ত কাটবো।
দিনের শেষ ভাগেও কাজ ফুরায় না গাছিদের। পরের দিনের রস সংগ্রহের জন্য চলে গাছ পরিচর্যা, তারপর রাত ভোর অপেক্ষা।
গাছগুলা রাস্তার কোলে অযত্নভাবে ছিল, আমরা যত্ন মত্ন করে এখন গাছগুলা মানুষ করে আমরাই কাটি।
রস পাড়ি নিয়ে জাল জাল দিই, জ্বালানোর পরে গুড় হয়।
যারা গ্রামে এসে এই দৃশ্যগুলো দেখে গিয়েছে তারা তো দেখেছেই, কিন্তু যারা এই দৃশ্যগুলো দেখতে পায়নি তারা আসলে অনেক বড় মিস করেছে।
ঋতুর এই বদলে বাড়তি আয়ের পথ তৈরি হয়েছে অনেকের। গুড়ের মান ধরে রাখতে গাছিদের পরামর্শ ও সহযোগিতা করছে কৃষি বিভাগ।
তাদের সাথে সার্বক্ষণিক পরামর্শ দিয়ে যাচ্ছেন যাতে এই এলাকার গুড়গুলি মানসম্মত হয়, বিশেষ করে নিপা ভাইরাস মুক্ত যাতে হতে পারে সে ব্যাপারে কৃষি বিভাগ চাষি ভাইদেরকে, খেজুর গুড় উৎপাদনের সাথে জড়িত ব্যক্তিদেরকে নিয়মিত পরামর্শ প্রদান করছেন।
এবার চুয়াডাঙ্গায় খেজুরের গাছ প্রস্তুত করা হয়েছে দুই লাখ একাত্তর হাজার নয়শো ষাটটি, যা থেকে রস সংগ্রহের পর দুই হাজার সাতশো মেট্রিক টন খেজুরের গুড় তৈরি করা হবে এবং পাঠানো হবে দেশ ছাড়িয়ে বিদেশেও। জিসান আহমেদ, Jamuna news, চুয়াডাঙ্গা।